একটি নতুন সংবিধান প্রণয়ন করতে চায়। তাদের এই অন্যতম প্রাথমিক লক্ষ্য কেমন মনে হচ্ছে আপনার?
আপনাকে ধন্যবাদ, সবাইকে আসসালামু আলাইকুম। এখন যেহেতু ওনারা রাজনৈতিক দল দেখি, এখন জনগণই ঠিক করবে ভোটের মাধ্যমে। নিশ্চয়ই যেহেতু ওনারা রাজনৈতিক দল, ভোটের মাধ্যমে যদি ওনারা আসেন তাহলে ওনাদের ইচ্ছা প্রতিফলিত হবে, ওনারা কাজ করবেন। আমাদের কাছে এটা বিয়াল্লিশটা তেতাল্লিশটা নিবন্ধিত রাজনৈতিক দল আছেন, ওনারা তো এখনও নিবন্ধন পাননি। যখন নিবন্ধন পাবেন বা না পাক ডাজন্ট ম্যাটার অ্যাকচুয়ালি আমার কাছে ব্যক্তিগতভাবে। বাট একটা রাজনৈতিক দলের অনেক ধরনের দাবি থাকতেই পারে, এটা ওনাদের দাবি। ওনারা মনে করেন যে Bangladesh এ একটা সেকেন্ড রিপাবলিক হওয়ার প্রয়োজন আছেন। আর সো আমি এটাকেই পজিটিভলি দেখি।
জি
আমার কোনো কিছু না যে আমি এটাতে একমত হই না হই বা বিএনপি একমত হয়, প্রকাশ করেছেন ওনারা, ওনাদের দাবি করেছেন, জনগণ ঠিক করবে।
জি নির্বাচনের মাধ্যমে তারা আসলে, কিন্তু তা তারা চাচ্ছেন যে একটি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান। গণপরিষদ নির্বাচনটা বোধহয় যতটুকু আমার আন্ডারস্ট্যান্ডিং, তারা সাধারণ যে জাতীয় নির্বাচন তার আগেই চাচ্ছেন।
আমি আপনাকে আগেই বললাম যে এই জিনিসগুলি হতো যদি এখানে একটা বিপ্লবী সরকার হতো, স্বৈরাচার পতনের পরে যদি একটা বিপ্লবী সরকার হতো তখন এই জিনিসগুলি আসতো। এখন আপনি কিছু কিছু সময় সংবিধানকে আপনি রেসপেক্ট করবেন, আবার কিছু কিছু সময় আপনি বিপ্লবী হয়ে যাবেন, এরকম একটা মিক্স কালচার এখন চলছে। তো কখনো ওনারা সংবিধানকে মানছেন, কখনো ওনারা আবার বলছেন আমরা বিপ্লবী, কিসের সংবিধান, এটা হওয়া দরকার। এই কথাগুলি বিপ্লবী সরকারের কথা। গণপরিষদ হওয়া দরকার, বা সবাই মিলে একটা কনসেনসাস হওয়া দরকার, সংবিধানকে ছুঁড়ে ফেলা দরকার, এই সংবিধান হবে না, বাহাত্তরের সংবিধান, নতুন সংবিধান দরকার। এবং বাট এই জিনিসগুলির জন্য আমার মনে হয় আমরা টু লেট এখন। আমার ধারণা, আমার আমার কাছ থেকে আমার ধারণা এটা টু লেট। অলরেডি নির্বাচন নিয়ে কথা হয়ে গিয়েছে, তাদেরকে এখন ওটাতে বেশি কনসেন্ট্রেট করা উচিত যে নির্বাচনের মাধ্যমে যদি ওনারা ক্ষমতায় আসেন তাহলে করবেন ওনারা।
জি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন যে যারা গণপরিষদের বিষয়ে সামনে আনছে, যারা সেকেন্ড রিপাবলিকের বিষয়ে সামনে আনছে, হয় তারা বোঝে না অথবা বুঝেও আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাকে আরো দীর্ঘায়িত অগণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য নিয়ে যাওয়ার ষড়যন্ত্রে আছে বা ষড়যন্ত্র করছে। আপনি কোনো ষড়যন্ত্র দেখেন এসবের মধ্যে?
না না, আমি ষড়যন্ত্র দেখবো কেন? It's all part of politics. আমার আমি ষড়যন্ত্র ওই ওই এটা অনেক কঠিন একটা শব্দ, আমি হয়তো সেটা ব্যবহার করব না, বা বোঝে না আমি সেটাও বলবো না, সেটা অনেক পার্সোনাল হয়ে যাবে। অবশ্যই ওনারা বুঝেন, মানে ওনারা এটা চাচ্ছেন। এবং সালাউদ্দিন সাহেব খুব লজিক্যালি একটা কথা বলেছেন যে যদি Bangladesh ওই দিকে যায়, যদি গণপরিষদ ভোট হয় বা অন্যান্য কোনো কিছু হয়, তাহলে সেই জিনিসগুলি আমাদের যে কাঙ্ক্ষিত নির্বাচনটা সেটাকে অনেক বিলম্বিত করবে।
হুম
এই কারণেই বারবার স্থানীয় সরকার নির্বাচন নিয়ে অনেক কথা হচ্ছিল। আপনি দেখতে পাচ্ছেন এর আগে কিন্তু ন্যাশনাল চার্টার নিয়ে কথা হচ্ছিল, এর আগে আনুপাতিক ভোট নিয়ে কথা হচ্ছিল। সো প্রত্যেকটা জিনিসই কিন্তু কি হবে আমাদের নির্বাচনটাকে, because প্রত্যেকটা জিনিস খুব ইন্টার রিলেটেড। আপনি যদি আনুপাতিক হারে ভোট করতে চান, আপনার আরপিওর অনেক কিছু পরিবর্তন করতে হবে। আপনি যদি স্থানীয় সরকার এখন করতে চান, অনেক গ্রাউন্ড রিয়ালিটিতে অনেক প্রবলেম দাঁড়াতে পারে, because আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনি নিজেও জানেন যে কি অবস্থা। এবং আপনি যদি দেখেন যে আইন এমন একটা সময় যদি আসে যে সাধারণ একটা পরিবেশের মধ্যেও যখন আপনার স্থানীয় সরকার নির্বাচন হয়, তখন যেই পরিমাণ সন্ত্রাস এবং মারামারি সেখানে হয়, এখন যেই পরিমাণ পুলিশের যা ভূমিকা, এখন যদি আপনি নির্বাচন চেষ্টা করবে সেখানে কিন্তু অনেক গন্ডগোল হবে। তো আমি মনে করি this is not the right time, যেটা আমরা ইউনূস সাহেবের সামনেও বলেছি এবং বিএনপিও আমাদের সাথে একমত, অনেকে চাচ্ছে। সো আমি মনে করি এটা চেতেও পারে, বাট এটা সরকারের উপর, সরকার কোনটা করবে। আর B N P being a largest political party এখন এই মুহূর্তে, আমি শিওর বিএনপির একটা প্রেশার তো থাকবেই, যেটা আমাদের প্রেশার, মানে টু বি প্র্যাকটিক্যাল, মানে আমার প্রেশার বা বাংলাদেশ জাতীয় পার্টির প্রেশার বা ছাত্রদের প্রেশার বা বিএনপির প্রেশার তো এক না, বা জামাত ইসলামের প্রেশার। তো আমি বারবারই এই জন্যই হয়তো সালাউদ্দিন সাহেব বলেছেন যে সব কিছুই নির্বাচনকে বিলম্বিত করার একটা পায়তারা বা একটা দুরভিসন্ধি অনেকের কাছে মনে হয়,
অনেকের কাছে মনে হচ্ছে। নির্বাচনের সময় নিয়ে গড়িমসি গড়িমসি করছে সরকার, এমন একটা অভিযোগ করছে বড় দল বিএনপি। প্রধান উপদেষ্টা যদিও ডিসেম্বরের পঁচিশের কথা বলেছেন যে এর মধ্যে নির্বাচন হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আবারও সালাউদ্দিন আহমেদের প্রসঙ্গই আসছে, তিনি যেটা বলেছেন গতকালকেই সম্ভবত তিনি একটা আলটিমেটাম দিয়েছেন যে চলতি মাসের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না দিলে পরবর্তী সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো, এরকম একটা কথা তিনি বলেছেন। আপনার চোখে নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার?
অফ the doubt, যে কোনো অসুবিধা নেই তারা করছে, কিন্তু সিচুয়েশন তো হয়ে যেতে পারে, যে কোনো সময় একটা সিচুয়েশন বের হয়ে আসতে পারে যেখানে নির্বাচনটা একটু বিলম্বিত হতে পারে। ওই ধরনের সিচুয়েশনই যাতে না আসে, because আপনার একটা জিনিস অ্যাকসেপ্ট করতে হবে যে ইউনূস সরকারটা পলিটিক্যাল সরকার না, এটা একটা রাজনৈতিক সরকার না। ওনারা আস ওনারা এসেছেন একটা একটা দেশের এমন একটা ক্রাইসিসের সময়, এবং এসেছে মানে কি আমরাই নিয়ে এসেছি, সবাই মিলেই তো ওনাদেরকে নিয়ে এসেছেন।
জি
তো বাট পলিটিক ক্রমাগত যে একটা চাপ দেওয়ার, আমি মনে করি পলিটিক্যালি এটা কারেক্ট যে আমরা চাপে রাখবো যাতে করে ওনারাও মাথায় রাখে যে না, আমাদের সঠিক সময় নির্বাচন দেওয়ার যথেষ্ট বাইরের চাপ আছেন এবং ন্যাশনাল কমিটমেন্ট আছে। Because যখন ডক্টর ইউনূস সাহেব টিভির সামনে বলে দেয় বা আর্মি চিফ টিভির সামনে বলে দেয়, তখন তো জাতি একটা স্বপ্ন দেখা আরম্ভ করে। আর আমি মনে করি এখন নির্বাচনটা খুব দরকার, কারণ ইকোনমি স্থবির হয়ে গিয়েছে, ব্যবসা বাণিজ্য স্থবির হয়ে গিয়েছে, মানে সব কিছু যেমন আটকে গিয়েছে যে একটা সেটেল নির্বাচন হলে মানুষ আবার কাজ করা আরম্ভ করবে। যার সাথে আপনি কথা বলবেন সবাই বলবে যে নির্বাচনের পরে করব, একটা দালান বানানো থেকে আরম্ভ করে যে কোনো ধরনের সব কিছু। তো ইকোনমির অবস্থা কিন্তু বেশ খারাপ। আর এই খারাপ কিন্তু আজকে থেকে না, এই খারাপ আপনার মনে আছে দুই হাজার চব্বিশের নির্বাচনের ছয় মাস আগে থেকেই গন্ডগোল যখন স্টার্ট হয়, তখন থেকে আজকে পর্যন্ত, এর আগে কোভিড গেল। তো আমি মনে করি কিন্তু এই নির্বাচনের দিকে যাওয়াটাই মানুষের কথা চিন্তা করে বেটার। আর ছাত্ররা বা যারা দল করেছেন বা যারা করছেন বা সামনে আরও যেসব দল আসবেন, ওনারা যদি জনগণের সাথে, জনগণ যদি ওনাদেরকে গ্রহণ করে, অফকোর্স ওনাদের ওনাদের এই এই জিনিসগুলি তো আমরা আমরা মানে কি বাংলাদেশের জনগণ এটা কগনিজেন্সে নেবে। আদারওয়াইজ তো আপনার দাবি আমার
কথা বলে, তখন এক ধরনের প্রতি উত্তর পাওয়া যায় অন্য একটা গ্রুপ থেকে যে এই আন্দোলনের সময় কোন গ্রাফিতি বা কোন দেয়াল লেখনে নির্বাচনের কথা ছিল, সবাই সংস্কারের কথা বলেছে, নির্বাচনের কথা তো কেউ বলেনি।
না, আমরা তো সংস্কার না বলছি না, বাট আপনার এমন সংস্কার করতে হবে যেই সংস্কারটা দেখেন ছোট ছোট সংস্কার আপনি করেন কোনো অসুবিধা নাই, বাট আপনার এমন সংস্কার করতে হবে যেই সংস্কারটা জনগণ আপনাকে ম্যান্ডেট দেয়। জনগণও আপনার সরকার চালাতে দেয় নাই, সরকার নামাতে আপনাকে ম্যান্ডেট দিয়েছিল। এই ছাত্রদেরকে বা এই প্রশ্ন তো আমরাও করতে পারি, ওনারও যে রাজনৈতিকভাবে তাহলে ওনাদেরও অভিপ্রায়, অভিরুচি, ইচ্ছা, বাসনা, লালসা যে ওই চেয়ারে তারা পার্মানেন্টলি বসবে, জিনিসটা আসলে এরকম না। এই আন্দোলনটা তো কোটা থেকে স্টার্ট হয়েছিল, সংস্কারের জন্য তো স্টার্ট হয় নাই, শুধুমাত্র কোটা। এটা তো awamileague প্লেড স্টুপিড, যে awamileague একটার পর একটা মানুষ হত্যা করা আরম্ভ করলো, কথা বলা আরম্ভ করলো, এমনভাবে করতে করতে সারা Bangladesh এসে এই ছাত্রদের পাশে দাঁড়ালো, এই ছাত্রদেরকে মারা হলো, হত্যা করা হলো, সাধারণ মানুষকে হত্যা করা হলো, আমাদেরকে জেলখানায় নিয়ে যাওয়া হলো, সবাইকে। আমরা পজিটিভ, আমরা এক্সপ্রেসলি ইমপ্লাইডলি, এই যে অনেকে আমি দেখি যে বিএনপি এই আন্দোলনের সাথে ছিল না বলেছে, অবশ্যই বিএনপি কি মুখে বলবে নাকি? আমরা কি মুখে বলবো নাকি যে আন্দোলনের সাথে? তাহলে তো এটা পলিটিক্যাল আন্দোলন হয়ে যাবে। আমরা তো চাচ্ছিলামই যাতে এই আন্দোলনটা পলিটিক্যাল না হয়, যাতে করে awamileague খুঁজতে থাকবে। আপনি লাস্টে দেখলেন না awamileague কি করলো, জামাতকে ব্যান করলো। Because awamileague চাচ্ছিল যে জামাতকে ব্যান করার পর যাতে জামাত রাস্তায় নামে, যাতে এই ছেলেগুলিকে হত্যা করার awamileague একটা জাস্টিফিকেশন পায় যে এরা জঙ্গি। তো আমরা তো ওই পলিটিক্যাল ট্র্যাপে পা দেই নাই। তো এইটা কোটা আন্দোলন থেকে যখন এই আন্দোলনটা সারা Bangladesh এর মানুষ পাশে দাঁড়ালো, যখন নির্বিচারে গুলি করা হলো, এই নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিস ওদেরকে যখন ধরে নিয়ে যাওয়া হলো, আমরা তো ডিবি অফিসে ছিলাম, ওদেরকে নিয়ে আসলো, ওদের অত্যাচার করা হলো, তখন মানুষ এসে ওদের পাশে দাঁড়ালো, এই ইমোশনের জায়গা আসলো। তখন যে যেভাবে নির্যাতিত সে সেই কারণে এসে ওদের পাশে। তো আমার প্রশ্নটা হলো, এরকম হতেই পারে, it doesn't matter যে সংস্কারের কথা আপনি বলবেন বলে আপনি কি সংস্কার করতেই থাকবেন, পারপিচুয়াল সংস্কার, এই দেশে নির্বাচন হবে না। আপনি বলে দেন যে ভাই এই সংস্কারগুলি আমরাও তো বলি, এই সংস্কারগুলি সরকার করুক, বাকিটা সামনে যারা নির্বাচিত সরকার তারা করবে। আর আমরা যদি এই সংস্কার না করি তাহলে আমরা জনগণের কাছে দায়বদ্ধ না। একটা জিনিস তো এখন আমাদের মেনে নিতে হবে যে সরকার ফালানোটা এখন আর খুব একটা কঠিন ব্যাপার না, এই জিনিসটা আমরা দেখে ফেলেছি।
জি
তো I am sure আমরা আমরা আমরাও আমরাও মানে কি যারাই ক্ষমতায় যাবে তারা এই ব্যাপারে অনেক কেয়ারফুল থাকবে যে ন্যাশনাল কমিটমেন্টকে রেসপেক্ট করার জায়গাটা আরো বেশি থাকতে হবে।
জি একজন উপদেষ্টাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে উপদেষ্টারা রাজনীতিতে আসবেন কিনা, তো উত্তরে তিনি বলেছেন তারা রাজনীতিতে আসবেন কিনা বা আসবেন কিনা সেটা সময় বলে দিবে। উপদেষ্টাদের মধ্যে আপনি রাজনৈতিক আকাঙ্ক্ষা লক্ষ্য করেন কিনা, বা উপদেষ্টাদের মধ্যে যদি রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরিই হয় সেটা কি দোষের কিছু কিনা, বা সেটা কোনো সমস্যা সৃষ্টি করে,
শুধুমাত্র আসিফ আর মাহফুজ যারা আছেন ওনাদেরকে দেখি, আর বাকিদেরকে আমার মনে হয় না যে ওনারা রাজনীতি করতে চান। অফকোর্স ওনারা রাজনীতি করতেই পারেন, কিন্তু প্রবলেমটা হলো আপনি দলও করবেন, আপনি সরকারও থাকবেন, এইটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দাঁড়ায়। এই জিনিসটা ভবিষ্যতে ওনাদেরকে অনেক প্রশ্নের মুখে ফেলবে যে আপনি দলও করছেন, কারণ আপনারা যে ওখানে উপদেষ্টা আছেন এটা তো স্টুডেন্ট কোটায় আছে, তার মানে এই না যে আর বাকি সবাই এখান থেকে মুক্ত, because যেই কয়জনই উপদেষ্টা হয়েছেন তারা স্টুডেন্ট কোটায় হয়েছেন, তার মানে স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ এখনও সরকারে আছে। At the same time they are making a political party. So এটা আমার মনে হয় একটু দৃষ্টিকটু, এটা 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 করা উচিত হয় না। আমার মনে হয় প্রত্যেকটা উপদেষ্টারই পদত্যাগ করা উচিত ছিল যারা রাজনৈতিকভাবে সামনে করতে চায়। এবং আমি মনে করি রাজনীতিতে হ্যাঁ এখনই করা উচিত, আদারওয়াইজ তো এটা প্রশ্ন দাঁড়াবে।
সেটা এখনই।
আমরা তো কোন ক্যাটাগরিতে মানে কোন কারণে তার উপদেষ্টা, ছাত্র বৈষম্য বলেই তো উপদেষ্টা, ওই আন্দোলনের জন্যই তো তার উপদেষ্টা।